বন্ধুরা, আজ আপনাদের জন্য বানিয়েছি soyabean দিয়ে একটা নিরামিষ রেসিপি, যেটা খেতে খুবই দুর্দান্ত হয়। আর নিরামিষ দিনে কিন্তু এমন যদি অপূর্ব রেসিপি থাকে তাহলে আর কিচ্ছু লাগবে না। ভাত, রুটি, পরোটা সবের সাথে কিন্তু খেতে পারবে এই নিরামিষ সয়াবিনের রেসিপি। যারা soyabean খাওয়া পছন্দ করে না তারাও খেতে চাইবে। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। তো দেখুন, সবার প্রথমে একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জল। যখন দেখবেন যে জলটা গরম হয়ে এসেছে তখন সয়াবিনগুলো ঢেলে দিতে হবে। এখানে আমি একশো গ্রাম পরিমাণে soyabean ব্যবহার করেছি। সয়াবিনটা একটু নেড়েচেড়ে দিতে হবে। যখনই দেখবেন যে সয়াবিনটা ফুটে উঠেছে তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। তো সয়াবিনের মধ্যে দেখবেন এরকম ফেনা ফেনা আসছে, তখন গ্যাসটা অফ করে দেবেন। অফ করে দিয়ে এটাকে রেস্টে রেখে দেবেন প্রায় পাঁচ মিনিট মতো, তাহলে কিন্তু সয়াবিনগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো দেখুন, এখানে কিন্তু সয়াবিনগুলো আমার খুব সুন্দরভাবে ফুলে গেছে পাঁচ মিনিট পরে। এবার এটাকে ভালো করে দুই থেকে তিনবার ঠান্ডা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসছি। দেখুন, ধোয়া হয়ে গেছে। এবার এক্সট্রা যতটা সয়াবিনের মধ্যে জল আছে সেইগুলোকে আমি ভালো করে নিচড়ে নেবো। খুব সুন্দর করে নিচড়ে নিয়ে আলাদা একটা প্লেটের মধ্যে তুলে ফেলবো। চলুন তাহলে এটাকে একটা আলাদা প্লেটে তুলে নিই। দেখুন, সব সয়াবিনগুলো তোলা হয়ে গেছে। এবার এর সাথে আমি ব্যবহার করব তিনটে আলু। এখানে তিনটে সিদ্ধ আলু নিয়েছি, যে জাস্ট এরকম করে একটু ভেঙে দিতে হবে শুধুমাত্র আলুগুলোকে। তো সবগুলো আলু ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়ার পরে তারপরে আপনাদের দেখাচ্ছি। আলু আর সয়াবিনের এই রেসিপিটা অন্তত একবার বাড়িতে তৈরি করবেন, সবাই পছন্দ করবে, খুবই ভালো হয় খেতে। আলু আর সয়াবিনের সাথে মাত্র পাঁচ ফোড়ন মিশিয়ে কিন্তু এই রেসিপিটা আমি তৈরি করব, একদমই ইউনিক আর একদম আলাদা ধরনের। একটা মশলা লাগবে, সেটা দেখে নিই কি। এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়ে নেবো দু ইঞ্চি মতো আদার টুকরো। তার সাথে আমি দিয়ে দেবো এখানে তিনটে মিডিয়াম সাইজের টমেটো, যেগুলোকে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। টমেটোগুলো একটু এরকম লাল ব্যবহার করবেন, লাল টমেটো দিয়ে কিন্তু খুবই ভালো হয় এই গ্রেভিটা। তো চলুন এগুলোকে পিষে নিয়ে আসছি, কোনো রকম জল আমি কিন্তু এখানে ব্যবহার করব না। দেখুন, পেস্ট মশলাটা আমাদের তৈরি হয়ে গেল। এবার সরাসরি চলে যাব নেক্সট প্রসেসে। তো এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো হচ্ছে এক থেকে দেড় চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন না থাকলে আপনারা ঘরেও তৈরি করে ফেলতে পারেন, এটা কিন্তু ঘরে তৈরি করাই আমার পাঁচ ফোড়ন আমি সবসময় ব্যবহার করি। তো দেখুন, এখানে আমি নিয়ে নি এটাকে দিয়ে খুব ভালো করে ড্রাই রোস্ট করে নেবো। যখন দেখবেন হালকা এরকম কালারটা বদলে গেছে তখনই এটাকে তুলে নিতে হবে। তো চলুন এই পাঁচ ফোড়নটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে তেল। এখানে আমি দু চামচ তেল ব্যবহার করেছি। তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে অল্প পরিমাণে নুন।
নুন দিয়ে ভালো করে তেলটা গরম হয়ে গেলেই কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে সয়াবিনগুলো। জল ঝরানো সয়াবিনগুলোকে পুরো এর মধ্যে দিয়ে ফেলতে হবে। দিয়ে এবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে আমাদের ভাজতে হবে। বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের এতক্ষণ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে এই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে নেবেন। আর এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করবেন, তাহলেই নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান আমি ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখেন, পেজটাকে অবশ্যই বন্ধুরা ফলো করে নেবেন। আর পুরো ভিডিওটা দেখলেই কিন্তু স্টেপগুলো আপনারা বুঝতে পারবেন। সয়াবিনটাকে এক মিনিট ভাজার পরে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো। যতক্ষণ না সয়াবিনের একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে ঠিক ততক্ষণ আমাদের সয়াবিনটাকে ভাজতে হবে। দেখুন সয়াবিনটা খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যখন দেখবেন একদম এরকম শুকনো শুকনো হয়ে এসেছে তখন সয়াবিনগুলোকে আলাদা একটা বাসনের মধ্যে তুলে রেখে দিতে হবে। কড়াইটা পরিষ্কার করে নিয়ে চলে এলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো তিন চামচ পরিমাণে তেল। আপনারা রান্নাটা কিন্তু পুরোপুরি সর্ষের তেলেও করতে পারেন, আজকে আমি রিফাইন্ড তেলে তৈরি করছি। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিতে হবে হাফ চামচ পরিমাণ এখানে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পরেই দিয়ে দিতে হবে সেই পেস্ট মশলা, যেটা আমি কাঁচা আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর দিয়ে করে রেখে দিয়েছিলাম। পেস্ট মশলাটাকে পুরোপুরি এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। আর মশলার মিক্সিং জারটাকে হালকা জল দিয়ে ধুয়ে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে আমাদের কষিয়ে নিতে হবে। যতক্ষণ এটা কষাবো ততক্ষণ এর সাথে কিন্তু আমি ড্রাই মশলাটাও একই সাথে দিয়ে দেবো, তাহলে দুটো কিন্তু একসাথে কষিয়ে যাবে। সবার প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ নুন, আপনারা আপনাদের পরিমাণ মতো নুনটা ব্যবহার করবেন। তার সাথে দিয়ে দেবো হচ্ছে হলুদের গুঁড়ো হাফ চামচ, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো। এখানে একটা বড় চামচে দিয়েছি, একটু ঝাল ঝাল করবো যেহেতু সেই জন্য আপনারা পরিমাণ মতো ঝালটা দেবেন। আর সাথে দিয়ে দেবো হচ্ছে ধনে গুঁড়ো, এখানে হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এইভাবে কিন্তু সুন্দর করে কষিয়ে নেবো। যতক্ষণ না এর মশলাটা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ এইভাবেই কষাতে হবে। বন্ধুরা, যদি এতক্ষণ ভিডিওটা দেখে থাকেন আপনারা কোন জায়গা থেকে দেখছেন, আপনাদের নাম কি অবশ্যই আপনারা জানাবেন, তাহলে আপনাদেরকে কিন্তু আমি ধন্যবাদ জানাতে পারবো। তো দেখুন মশলাটা কষাতে কষাতে যখন দেখবেন সুন্দরভাবে এরকম তেল ছেড়ে এসেছে তখন এর মধ্যে soyabean ভাজাগুলো দিয়ে দিতে হবে। আর তার সাথে যে আলু সিদ্ধ করাটা ভেঙে রেখে দিয়েছিলাম সে আলু সিদ্ধ করাটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। আলু আর সয়াবিনটাকে এই মশলার মধ্যে দিয়ে এবারে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। প্রায় এক থেকে দুই মিনিট মতো ভালো করে এটাকে কষাতে হবে মশলার সাথে, যাতে আলু আর সয়াবিনটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায় সেটা মাথায় রাখবেন। দেখুন সুন্দরভাবে কিন্তু এটা কষানো হয়ে গেছে দুই মিনিট। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হচ্ছে জল। আপনারা আপনাদের পরিমাণ মতো যেরকম গ্রেভি করতে চান, যেরকম কষাটা করতে চান সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন।
এখানে আমি প্রথমে এক গ্লাস মতো জল দিয়ে দিলাম, যেহেতু সয়াবিনের তরকারিটা এখনও দুই থেকে পাঁচ মিনিট মতো একটু ফুটবে, তাই আমি সামান্য পরিমাণে আরেকটু জল দিয়ে দেবো যাতে এটা হালকা গ্রেভি গ্রেভি মতো হয়। এটা কিন্তু রুটি পরোটা লুচির সাথেও খেতে খুবই ভালো লাগবে। হাফ গ্লাস জল এখানে আর একটুখানি দিয়ে দিলাম, পাঁচশো এমএল মতো জল দিলাম। এখানে আমি জলটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে দেবো। যখন দেখবো যে এটা এইভাবে ছেড়ে দিই, জলটা হালকা হালকা ফুটে আসছে, তখন এর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে পাঁচ ফোড়ন, যেটা আমরা ভেজে রেখেছিলাম সেটাকে আমি শিলের মধ্যে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিং জারের মধ্যে বা হামালদিস্তির মধ্যেও গুঁড়ো করে নিতে পারেন। দিয়ে এটাকে ভালো করে গুঁড়ো করে এবার এইভাবে আমাদের ছড়িয়ে দিতে হবে সুন্দর করে। তো এখানে আমি দেড় চামচ মতো পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দিলাম, এটাতে কিন্তু ফ্লেভারটা অসাধারণ হয়। আপনারা এইভাবে অন্তত একবার তৈরি করে দেখবেন। এই সময় যদি আপনাদের কাছে ভাজা মশলা থাকে আপনারা সেটাও কিন্তু এখানে দিতে পারেন। ভাজা মশলা দিলেও এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। দিয়ে এবার এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো প্রায় পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের এই রেসিপিটা একদম তৈরি হয়ে আসবে। পাঁচ মিনিট হয়ে গেছে দেখুন। এবার আমি এটা ঢাকা চাপাটা খুলে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা কুচি। সামান্য একটু ধনে পাতা কুচি উপর থেকে ফ্লেভারের জন্য ছড়িয়ে দিলে খুবই ভালো লাগে। এটা টোটালি অপশনাল, এটা দিলে কিন্তু খুবই ভালো লাগে রান্না। আমার তো পার্সোনালি ধনে পাতা ফ্লেভার খুবই ভালো লাগে, তাই আমি সব তরকারিতে অল্প অল্প ধনে পাতা ব্যবহার করি। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু রেসিপিটা আমাদের কমপ্লিট হয়ে গেল। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে এইভাবে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেলটা অন করে দেবেন। এই রেসিপিটা একবার তৈরি করে অন্তত খাবেন আর আমায় কমেন্ট করে জানাতে কিন্তু আপনারা একদম ভুলবেন না। দেখা হবে এরকম সুন্দর সুন্দর রেসিপির সাথে, আরও নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।